সিএনজির পিছনের লেখাটা কি দেখা যাচ্ছে? তার সাথে বন্ধুত্ব করো যে নামাজের জন্য ডাকে। এবং নামাজের যে লেখাটা, এই লেখাটার মধ্যেই একটা বাজে স্টিকার। দেখি একটু। ভাই কি মুসলিম নাকি? ভাই কি মুসলিম না হিন্দু?
মুসলিম।
আচ্ছা, না ওরকম কিছু মনে করেন না, মানে লেখাটা সুন্দর দেখলাম যে তার সাথে বন্ধুত্ব করো যে নামাজের জন্য ডাকে, কিন্তু এখানে একটা বাজে স্টিকার, একটু খুলে ফেলেন, মানে দেখতে বাজে লাগতেছে।
অন্য কোনো লাগাইছে।
এটা কি স্টিকার খুলে ফেলবো?
না বলতেন না বলতেন।
হ্যাঁ।
হ্যাঁ খোলেন।
না লেখাটা ঠিক আছে, কিন্তু এমন একটা জায়গার মধ্যে ইয়েটা দেখতে বাজে লাগতেছে।
এমনি কি বসাইছে শয়তানি করে? হুম, স্টিকারটা এটা কি বসাইছে?
এ কোন স্টিকার হলো বলেন তো, কেমন দেখা যায়?
না না না, এটা বসাইছে শয়তানি করে। না না, খারাপ দেখা যায়, ঠিকই আছে। ভালো একটা জায়গা না, এটা নামাজের।
হ্যাঁ, মানে লেখাটা খুব সুন্দর, তার সাথে বন্ধুত্ব করো যে নামাজের জন্য ডাকে, এবং নামাজের উপরেই এই স্টিকারটা লাগায় রাখছে।
আপনি আবার ফলো করছে।
না পিছন থেকে হঠাৎ করে চোখে পড়লো।
শয়তানি করে লেখছে।
গাড়ি কি হয়েছে? ও আচ্ছা, হয়তোবা কেউ বুঝে অথবা না বুঝে স্টিকারটা লাগিয়ে দিয়েছে, কিন্তু ব্যাপারটা সেন্সিটিভ এবং দেখতে বাজে লাগতেছিল।